একের পর এক সব বেরিয়ে আসছে, কিভাবে আয়নাঘর, কিভাবে মানুষ, কিভাবে ইলিয়াস আলীকে সমুদ্রের ভিতরে নিয়ে হত্যা করা হয়েছে, কি সব বর্বরোচিত ঘটনাগুলো ঘটিয়েছে। আমরা যাতে এগুলো ভুলে না যাই, এগুলোকে আমাদেরকে প্রায়োরিটির মধ্যে রাখতে হবে। কতগুলি প্রায়োরিটি আমি এখনই বলতে চাই, সেটা হলো যে আইনি যেটা খুব দরকার, আমার নিশ্চয়ই আমার মনে হয় আইনজ্ঞরা তারা সেটি নিয়ে কাজ করছেন, যে সুপ্রিম কোর্টের যে বিচার, যে রায় ছিল যে পরবর্তী দুটি
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্তর্বর্তীকালীন যে সরকার গঠন করা হয়েছে সেই গঠনের সেই সরকারকে নিয়ে যুক্তরাষ্ট্র কিন্তু মন্তব্য করেছেন ইতিমধ্যেই। প্রিয় দর্শক, মুশফিকুল ফজল আনসারী আমাদেরকে ইতিমধ্যে কিন্তু সেই বিষয়গুলো জানিয়েছে। প্রিয় দর্শক, চলুন আমরা মুশফিকুল ফজল আনসারীর কথাগুলো শুনবো, তারপরে এ নিয়ে বিস্তারিত থাকবে।
প্রফেসর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে এবং যেটি আপনারা জানেন, প্রফেসর মোহাম্মদ ইউনূসকে সে বিষয়েও আপনারা জানেন এবং আন্তর্জাতিক মহলে তার যে বিস্তৃতি, তার যে পরিচিতি, সেটি বিষয়ে কোনো সন্দেহ নাই এবং তিনি সর্বজন শ্রদ্ধেয় একজন ব্যক্তি এবং তার এই যোগদানের মধ্য দিয়ে বলতে হবে যে মানুষ হাঁফ ছেড়ে বেঁচেছে। তো এখন এই সরকার গঠন হওয়ার পরে অনেক ধরনের কথাবার্তা হচ্ছে এবং তিনি নিজে ভুক্তভোগী, তিনি এই শেখ হাসিনার সরাসরি আক্রোশের শিকার, তাকে এই সেদিনও তাকে কোর্টের মধ্যে খাঁচায় বন্দি থেকে কথা বলতে হয়েছে। এবং এই সরকারের আদিলুর রহমান অনেকেই, আসিফ নজরুল অনেকেই, তারা আদিলুর রহমানের কথা বিশেষ করে বলবো, তিনি ভুক্তভোগী, তিনি অন্যায়ভাবে তাকে কারাবরণ করতে হয়েছে। তো এবং আরো কয়েকজন যারা, এটি একটি বিপ্লবের মধ্য দিয়ে এই সরকার গঠিত হয়েছে, এটা আমরা সকলে জানি। একটা রক্তের ভিতর দিয়ে অসংখ্য মানুষের রক্ত সেখানে রক্তে রঞ্জিত হয়েছে, সেটা যাতে আমরা ভুলে না যাই। এই যে অসংখ্য মানুষ, অসংখ্য মানুষের ত্যাগ, এটা যাতে বৃথা না যায় এবং এই যারা এগুলির সাথে জড়িত তাদেরকে যাতে অবশ্যই এই আইনের আওতায় যাতে আনা হয়, তাদেরকে বিচার করা হয়, এটি করতেই হবে। এবং আমি ভরসা রাখতে চাই, প্রফেসর মোহাম্মদ ইউনূস তার জাতির উদ্দেশ্যে ভাষণে বলেছেন যে বিগত 15 বছরের যারা এই সমস্ত কর্মকাণ্ডের সাথে যুক্ত ছিল, যারা ভয়াবহ মানবাধিকারের লঙ্ঘন ঘটেছে, একের পর এক সব বেরিয়ে আসছে, কিভাবে আয়নাঘর, কিভাবে মানুষ, কিভাবে ইলিয়াস আলীকে সমুদ্রের ভিতরে নিয়ে হত্যা করা হয়েছে, কি সব বর্বরোচিত ঘটনাগুলো ঘটিয়েছে। আমরা যাতে এগুলো ভুলে না যাই, এগুলোকে আমাদেরকে প্রায়োরিটির মধ্যে রাখতে হবে। কতগুলি প্রায়োরিটি আমি এখনই বলতে চাই, সেটা হলো যে আইনি যেটা খুব দরকার, আমার নিশ্চয়ই আমার মনে হয় আইনজ্ঞরা তারা সেটি নিয়ে কাজ করছেন, যে সুপ্রিম কোর্টের যে বিচার, যে রায় ছিল যে পরবর্তী দুটি অবজারভেশন ছিল তত্ত্বাবধায়ক সরকারের মাধ্যমে পরবর্তী দুটি নির্বাচন হতে পারে, এটি কিন্তু ইচ্ছে করে শেখ হাসিনা এবং তারই গঠিত সংসদীয় কমিটিকে পাশ কাটিয়ে সেইটাকে তুলে দেয়। সুতরাং সেই বিষয়গুলো সুপ্রিম আইনের যে সেফগার্ড, সেটি নিশ্চয়ই আমি বিস্তৃত বলতে চাই না, এটা নিশ্চয়ই তারা করবেন এবং সুপ্রিম কোর্টকে ইমিডিয়েটলি এবং আদালতকে আমার মনে হয় রিশিডিউল করা উচিত, রিশাফল করা উচিত এবং তাদেরকে পুনর্গঠন করা উচিত ইতিমধ্যেই। এবং একটি কমিশন খুব দ্রুত গঠন করা উচিত, যারা এই শেখ হাসিনার নেতৃত্বে যারা দেখামাত্র গুলির নির্দেশ দিয়ে অসংখ্য মানুষকে, যার কোনো তালিকা নাই, কেউ বলছে 500, কেউ বলছেন হাজারো, তো এইগুলোকে যাতে আইনের আওতায় নিয়ে আসা হয়, এই জন্য একটা ইন্ডিপেন্ডেন্ট কমিশন গঠন করা এবং জাতিসংঘকে ইনভাইট করা, মেম্বার স্টেট হিসেবে, সদস্য রাষ্ট্র হিসেবে বাংলাদেশকে ইনভাইট করতে হবে জাতিসংঘকে, এটার যাতে একটা ইন্ডিপেন্ডেন্ট ইনকোয়ারি হয়, একটা স্বাধীন তদন্তের জন্য জাতিসংঘকে আমন্ত্রণ জানাতে হবে। তখন জাতিসংঘ তারা রেডি আছে, আমার সাথে কথা হয়েছে প্রাইভেটলি, পাবলিকলি, তারা এই তদন্ত কাজের নিজেদের তারা শুরু করবে। সরকারের তরফ থেকে যখনই তারা আমন্ত্রণ পাবে সেটি করে ফেলতে হবে। এবং যারা এই যে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটিয়েছে, এখনো যারা ঘটিয়ে চলেছে, বিশেষ করে এই যারা ক্ষমতাসীন, তারা নিজেরা অপকর্মগুলো করে তারা সরকারকে বেকায়দায় ফেলতে চাচ্ছে এবং সরকারের শুরুতেই সরকারের ভাবমূর্তিকে প্রশ্নবিদ্ধ করতে চাইছে এবং বিরোধী দলের উপর দোষ চাপাতে চাচ্ছে। আমরা দেখেছি যে শেখ হাসিনা সরাসরি নির্দেশ দিচ্ছে, একটা টেলিফোনে দেখলাম কে কথা বলছে, তা ওই ছাত্রলীগের ওই নেতা, সে আবার কান্দতেছে, কিন্তু শেখ হাসিনা এমনিতে কান্নাকাটি করে, কিন্তু ওইখানে তাকে দেখলাম খুব রাগত স্বরে, ওই ছেলে কান্না করছে, কিন্তু রাগত স্বরে তাকে নির্দেশ দিচ্ছে এটা করতে হবে, ওইটা করতে হবে। একটা সিম্পল জিনিস বলে রাখি আমার করণীয়ের মধ্যে, সজীব ওয়াজেদ জয় শেখ হাসিনা পালিয়ে যাবার সাথে সাথে সে পাবলিকলি এসে বলেছে বাংলাদেশের মানুষের উপর ঘৃণা এবং ক্ষোভ প্রকাশ করেছে এবং বলেছে তাদের ডান, তারা ওভার, তাদের আর কোনো, তাদের রাজনীতি তারা আর ফিরবে না, তারা বাংলাদেশের মানুষকে বিশ্বাস করে না, অকৃতজ্ঞ, অনেক কিছুই বলেছে। 24 ঘন্টা পেরুতে না পেরুতেই সে এখন এসে বিশেষ করে ভারতীয় চ্যানেলগুলোতে সে সরকারের বিরুদ্ধে নানান হুমকি দিচ্ছে, হুঙ্কার দিচ্ছে। আমি স্টেট ডিপার্টমেন্টে জানতে চেয়েছি, তারা বলছে একটা প্রাইভেট সিটিজেন কোথায় কি বলছে সেটা আমাদের দেখার বিষয় না, তারা এটা উড়িয়ে দিয়েছে। এখন কিন্তু সে এই জিনিস যে 24 যে মানুষকে তার দলের নেতা কর্মীদেরকে ফেলে দিয়ে নিজের জান নিয়ে পালালো, এখন ওইখানে গিয়ে, এবং বুঝতে হবে যে শেখ হাসিনা ভারতের মধ্যে আছেন। আমি বিশ্বাস করি, আমি ইন্ডিয়ান চ্যানেলগুলোতে বলেছি যে ভারত এখন, ভারতের কিন্তু ড্যামেজ কন্ট্রোলের সময়, ভারত অনেক ড্যামেজ করে ফেলেছে নিজেদের এবং বাংলাদেশের একটা ব্যক্তির সাথে সম্পর্ক স্থাপন করতে গিয়ে মানুষকে, পুরো মানুষকে এখন যদি তাকে যদি আশ্রয় দিয়ে ভারত বাংলাদেশকে যদি ডিস্টেবিলাইজ করতে চায়, নিশ্চয়ই বাংলাদেশ এটা খুব ভালো চোখে দেখবেন। এটা আমি তাদের এনডিটিভি সবগুলোকে, চ্যানেল CNN 18 সবগুলোকে বলেছি এবং আমি এটা বলা অব্যাহত রাখবো যে যাতে, এবং তাদেরকে চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিতে হবে যে কোন কোন জায়গায় তারা ভুল করেছে অথবা তারা ডেলিভারেটলি এইগুলি করেছে বাংলাদেশকে। তো এক ব্যক্তির থেকে সরে আসতে হবে, এখনই তাদের সময় মানুষের সাথে সম্পর্ক উন্নয়নের মিউচুয়াল ট্রাস্ট এবং রেসপেক্টের ভিত্তিতে। তো সেটি করতে হবে ইমিডিয়েটলি। প্রশাসন এবং বিদেশি মিশন সমূহকে পুনর্গঠন করতে হবে যারা শেখ হাসিনার এই হত্যাযজ্ঞকে জাস্টিফাই করেছে। এটা খুব ভিজিবল, এটা সবাই জানে। অনেকে কিন্তু তারা জার্সি বদল করা শুরু করেছে, কিন্তু এরাই কিন্তু জাস্টিফাই করেছে দেশে এবং দেশের বাইরে। এদেরকে সরিয়ে ফেলতে হবে, এদেরকে সামনের থেকে পেছনে নিয়ে যেতে হবে, সামনে দিতে হবে যারা ভুক্তভোগী, যারা দীর্ঘদিন ডিপ্রাইভ ছিল এবং যারা কথা বলার কারণে দীর্ঘদিন ওএসডি ছিল, তারা যাতে তাদেরকে সামনে নিয়ে আসতে হবে। এবং যে সমস্ত এই পদায়নের ক্ষেত্রে এটা খুব সিম্পল জিনিস, আমি জানি না যারা ভুক্তভোগী না তারা এটা বুঝবেন না, যারা এই সরকারের সঙ্গে আসছেন। আমি বিশ্বাস করি প্রফেসর ইউনূস বুঝবেন, আদিলুর রহমান বুঝবেন, আমি বিশ্বাস করতে চাই আসিফ নজরুল বুঝবেন, অন্যরা যারা ঠিক মতো নাস্তা খেয়েছেন, রাতের বেলা ঘুমিয়েছেন, তারা ঠিক মতো ততটা বুঝবেন না। তো তারা এটা যাতে বোঝেন, মানুষের রক্তের সাথে, মানুষের আকাঙ্ক্ষার সাথে যাতে তারা প্রতারণা না করেন, সস্তা জনপ্রিয়তা, পলিটিশিয়ানদের মতো সস্তা জনপ্রিয়তার অর্জন করার জন্য কেউ যাতে না বলেন কাউকে ছাড়া হবে না, কাউকে যে ক্ষতি সাধন করছে সে যে দলেরই হোক, এসব বলার আপনাদের দরকার নাই। আপনারা যে জঘন্য হত্যাকাণ্ড ঘটিয়েছে শেখ হাসিনা এবং তার বাহিনী, এখনো তারা এই, আমি খুব আশ্চর্য হয়েছি যে ছাত্রলীগ খুব সহজে তারা ডাকাত লীগে পরিণত হয়েছে, তারা এগুলি করছে। এবং আপনি দেখেন একটা সমাবেশে কিভাবে তারা ছুরি বললাম দা অস্ত্র শস্ত্র নিয়ে তারা সেগুলি করছে। তো এই বিষয়গুলোকে প্রপারলি অ্যাড্রেস করতে হবে। থার্ড যে জিনিসটি সেটি হলো যে এই যে লুটেরা যারা টাকা নিয়ে চলে গিয়েছে, আমাদের কাছে একটা তালিকা এসছে যে তারা কিভাবে সুইস ব্যাংকে কারা কারা টাকা জমিয়েছে, এই টাকাগুলোকে ফেরত নিয়ে আসতে হবে 10 বিলিয়ন US dollar. এবং অন্যান্য ব্যাংকে তারা অন্যান্য জায়গায় যে তারা যে বিত্ত বৈভব গড়ে তুলেছে 10 বিলিয়ন US ডলারের ফাইন্যান্সিয়াল ইন্টিগ্রিটি রিপোর্ট অনুসারে সেটা নিয়ে আসতে হবে। এবং বাংলাদেশে যারা বিত্ত বৈভবের পাহাড় গড়ে তুলেছে মানুষের টাকা দিয়ে, তাদের এই সম্পত্তিগুলি বাজেয়াপ্ত করে যারা শহীদ হয়েছে, যারা শাহাদাত বরণ করেছে, যারা পঙ্গুত্ব বরণ করেছে, তাদের মধ্যে এটি বিলি বন্টন করতে হবে। এবং যে সমস্ত স্থাপনা মানুষ তাদের ভিক্টরি উদযাপন করতে গিয়ে যেটা নষ্ট করেছে, ক্ষতিগ্রস্ত হয়েছে, সেগুলিকে রিবিল্ড করার কাজে এই টাকাগুলো ব্যয় করতে হবে। এবং প্রত্যেককে বেছে বেছে মানুষ যাদেরকে হয়তো তার একটা গাড়ি আপনি পুড়িয়ে দিলেন, তার বাড়িতে আক্রমণ করেন, এটা কাঙ্ক্ষিত না, কিন্তু এটাতে আপনি বরং তার একটা উপকার করে দিলেন, বরং তার মধ্যে একটা সহানুভূতির জায়গা তৈরি করার চেষ্টা করলেন। কিন্তু না, তাদেরকে অবশ্যই তাদেরকে আইনের আওতায় আনতে হবে এবং তাদের প্রতি কোনো সহানুভূতি সহমর্মিতা জানানো যাবে না। এক শ্রেণীর মানুষ হঠাৎ করে নিরপেক্ষ সাজার চেষ্টা করছেন, এই সরকারের পা চেটে নির্লজ্জ দালালি করে শেখ হাসিনার, এখন তার হঠাৎ করে নিরপেক্ষতার বান করে তারা এখন তারাও নাকি রাষ্ট্র বিনির্মাণ করতে চান। এদেরকে আপনারাও চিনেন, আমরাও চিনি, এদের সম্পর্কে সজাগ থাকতে হবে। সরকারকে কোনো রকমের শৈথিল্য, দুর্বলতা, অনুরাগ, বিরাগ প্রদর্শনের কোনো সুযোগ নেই, সেটি এনশিওর করতে হবে, বিশেষ করে সরকারের উপদেষ্টা মণ্ডলী। কারণ যেহেতু সকলের সাথে সকলের জানার সুযোগ নাই, সকলের সাথে আমি ঠিক ওইভাবে সম্পৃক্ত নাই, জন্য আমি এই কথাগুলি পাবলিকলি বলছি যাতে সকল, এবং এখনো সময় দেওয়া উচিত, মানে সময় তো অবশ্যই। এখনো যেটা হলো যে মন্তব্য করার ক্ষেত্রে আমি সেটা বলছি যে আমি এখনো কোনো সমীকরণ বা কোনো রেখা টানতে চাই না। আমি বলতে চাই এবং অন্যদেরকেও বলতে চাই, অনুরোধ করতে চাই যে একটি বিপ্লবের মধ্য দিয়ে, একটা রক্তপাতের মধ্য দিয়ে, হাজারো ত্যাগের বিনিময়ে একটি সরকার প্রতিষ্ঠিত হয়েছে। আমরা তাদের কাজগুলোকে ওয়াচডগের মতো দেখতে হবে এবং তাদের কাজগুলো যাতে সুনিপুণভাবে তারা যাতে করতে পারে সেই সুযোগটিও নিশ্চিত করতে হবে। এবং যাতে ঢালাও কোনো, এটিও মনে রাখতে হবে যারা সরকারে এসছেন যে ছাত্ররা সামনের সারিতে ছিল, ছাত্ররা জীবন দিয়েছে, কিন্তু একটা পলিটিক্যাল কনসেনসাসেরও প্রয়োজন ছিল। পলিটিক্যাল, এরা তো এই দেশেরই সন্তান, এই দেশেরই নাগরিক। সুতরাং প্রধান বিরোধী দল, অন্যান্য অপরাপর বিরোধী দল যারা আছেন তাদের কন্ট্রিবিউশন, তাদের বিষয়গুলোকেও আমলে রাখতে হবে। রাজনীতির মধ্য দিয়েই এই জিনিসগুলোকে সমাধান করতে হবে। কনস্টিটিউশনের, আইনের শাসনের ফ্রেমওয়ার্কের ভেতর দিয়ে, ডেমোক্রেটিক ভ্যালুজ অ্যান্ড প্রিন্সিপালের ভেতর দিয়ে এই বিষয়গুলোকে সুরাহা করতে হবে। শুধু যে আমার একটা কোনো একটা বলার খাতিরে বলা অথবা কোনো একটা আমাকে জাহির করবার জন্য আমি একটা ঢালাও কথা বলে দিলাম, এটা করা যাবে না, ওইটা এই পলিটিক্যাল পার্টিকে হেনস্থা করার জন্য ওই পলিটিক্যাল পার্টি এটা করছে, এটা না। কিন্তু বাংলাদেশ এখন স্বাধীন হয়েছে, যাদের কাছ থেকে বাংলাদেশ স্বাধীনতা অর্জন করেছে এদের ব্যাপারে কোনো বিন্দুমাত্র ছাড় দেওয়ার কোনো সুযোগ নাই। সেই জায়গায় সকলকে ইস্পাত কঠিন ঐক্য গড়ে তুলতে হবে। এই সুযোগে সুযোগ সন্ধানীরা যাতে কোনোভাবেই সুযোগের সদ্ব্যবহার না করতে পারে, সেটি আমি দেখেছি বিএনপি খুব শক্ত ভূমিকা গ্রহণ করেছে, কারণ বড় দল, তাদের দায়িত্ব বেশি। এবং বেগম খালেদা জিয়া যিনি প্রধানমন্ত্রী, যিনি অন্যায়ের শিকার, তা তিনি হাসপাতালের বিছানায় বসে তিনি বক্তৃতা করেছেন এই অবস্থাতেও, এবং তিনি সকলের প্রতি যে উদাত্ত আহ্বান জানিয়েছেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, জামাতের আমির মাহমুদুর রহমান মান্না, নুরুল হক নূর, যারাই সকলেরই এটি কিন্তু মানে এই অ্যাপিলটা করার কথা, সেটি তারা করেছেন। এবং এখন কিন্তু এই হিংসা, বিদ্বেষ, হানাহানি নিজেদের মধ্যে, অর্থাৎ যারা দীর্ঘ 15 বছর এই স্বৈরাচারের বিরুদ্ধে সংগ্রাম করেছেন, যাদের আত্মত্যাগ আছে, লক্ষ লক্ষ মামলার পাহাড় যাদের উপরে অন্যায় করা আচরণ করা হয়েছে, গুম হয়েছে, খুন হয়েছে, এটিও যেমন আমাদের বিবেচনা রাখতে হবে, একই সঙ্গে যারা ছাত্ররা সম্মুখ সারিতে গিয়ে বুকের তাজা রক্ত দিয়ে এই বিজয়কে ছিনিয়ে এনেছে সেটি, এবং এই সমন্বয়টা খুবই জরুরি এবং সকলের একটি সেন্সিবল আচরণ করা এই মুহূর্তে খুবই জরুরি, যে কে বেশি কে কম এটির চেয়ে বড় হলো যে যদি কয় রাষ্ট্র সংস্কার যদি করতে হয়, রাষ্ট্র যদি বিনির্মাণ করতে হয়, তাহলে এখানে সকলকে সেন্সিবল বিহেভ করতে হবে এবং কাউকে যে কারো বেশি কারো কম এদিকে না যে অবশ্যই সকলে এটি শ্রদ্ধার সাথে স্মরণ করছে এবং করতেই হবে। ছাত্রদের যে আত্মত্যাগ, যে কারণে তাদের প্রতিনিধিত্ব নিশ্চিত হয়েছে, নাহিদ এবং আসিফ, তাদের যে ত্যাগ, তাদেরকে বারবার তুলে নেওয়া হয়েছে, তারা নিগৃহণের শিকার হয়েছে, নির্যাতনের শিকার হয়েছে, বুলেটের মুখে তারা বলেছে যে না, আমাদেরকে জোর করে এটি আমাদের বিবৃতি আদায় করা হয়েছে, সাহসের সঙ্গে তারা আবার সেটিকে অস্বীকার করেছে। এই যে তখনও কিন্তু মসনদে শেখ হাসিনা, তো সুতরাং তাদের ত্যাগ, তাদের যে তিতিক্ষা, এটি এই তাদের এই অংশগ্রহণ নিশ্চিত হওয়ার মধ্য দিয়ে কিছুটা হলেও মূল্যায়িত হয়েছে। কিন্তু বাকি সকলেরই আমি আশা করি যে বাংলাদেশ বিনির্মাণে তাদেরও ভূমিকা থাকবে এবং বাংলাদেশের এই রাজনৈতিক যে অবশ্যই পলিটিক্স খুব ইম্পর্টেন্ট, রাজনীতি বিহীন রাজনীতি ছাড়া কোনো দেশ, কোনো রাষ্ট্র টিকে থাকতে পারে না, কিন্তু সেটি হতে হবে সুরাজনীতি। সেদিকেই বাংলাদেশ অগ্রসর হবে এবং যারা দায়িত্ব নিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা হিসেবে, তাদেরও এই সময়ে অত্যন্ত সজাগ দৃষ্টি রাখতে হবে। শুধু ঢালাও সমালোচনা, ঢালাও কথাবার্তার চেয়ে বিশেষ হলো কাজের চেয়ে, এবং আমি জানি অনেকে সেখানে কাজের উপযুক্ত এবং কাজের জন্য তারা তাদের সর্বোচ্চটি দিবেন, এটি যেমন প্রত্যাশা, তেমনি আমাদের যারা আমরা বাইরে, তাদেরও আমাদেরকে সজাগ দৃষ্টি রাখতে হবে এবং ভুলগুলি তুলে ধরতে হবে সঠিকভাবে এবং সঠিক পথে যাতে এই অন্তর্বর্তীকালীন সরকার অগ্রসর হয় একটি সুন্দর সুখী বাংলাদেশ বিনির্মাণের পথে, একটি গণতান্ত্রিক প্রক্রিয়া ফেরানোর পথে, অংশগ্রহণমূলক অবাধ অংশগ্রহণমূলক নির্বাচন মধ্য দিয়ে একটি জনপ্রতিনিধিত্বশীল সরকার গঠনের পথে নিশ্চয়ই তারা যুগান্তকারী ভূমিকা পালন করবেন, এই আশা রাখতে চাই। এই
দর্শক, আপনারা শুনছিলেন মুশফিকুল ফজলের আনসারীর মুখ থেকে, তিনি কিন্তু বলছিল যে যুক্তরাষ্ট্র কিন্তু তাদের এই যে অন্তর্বর্তীকালীন যে সরকার গঠন হয়েছে সেই সরকার নিয়ে কিন্তু যুক্তরাষ্ট্রের কোনো ধরনের বাজে মন্তব্য কিন্তু করে নাই তারা, বরং এটি সাধুবাদ জানিয়েছেন। এবং প্রিয় দর্শক, আপনারা অনেকেই জানেন যে বাংলাদেশে যে অন্তর্বর্তীকালীন যে সরকার গঠনটি হয়েছে সেটি নিয়ে অনেকেই কিন্তু অনেক মন্তব্য করছে। আর বিশেষ করে আওয়ামী লীগের লোকেরা, যারা কিছু আওয়ামী লীগের লোকজন এখনও বাংলার জমিনে রয়ে গেছে, তারা কিন্তু এটাকে পরিপূর্ণভাবে বিরোধী করছে এবং তারা যে কোনো কৌশলে তাদের হলো যে এই সরকারকে কিভাবে তারা ঠেকানো যায়, অর্থাৎ এই সরকারের মাধ্যমে হোক বা এই সরকারকে ঠেকিয়ে হোক, যে কোনো কৌশলে আবার তারা কিন্তু ক্ষমতায় আসার চেষ্টা চালিয়ে যাচ্ছে। এবং আমরা দেখেছি সজীব ওয়াজেদ জয়, তিনিও কিন্তু তার কথার সুর প্রতিদিনই যেন পাল্টাচ্ছে, অর্থাৎ প্রতিদিনই নতুন কিছু না কিছু বলার চেষ্টা করছে, অর্থাৎ নতুন নতুন তারা সুযোগ খুঁজছে। এবং আজকে কিন্তু গোপালগঞ্জে এই সেনাবাহিনীর গাড়িতে আগুনও দেওয়া হয়েছে, তারা বিক্ষোভ করছে এবং ভিতর থেকে গভীরভাবে তারা কিন্তু ষড়যন্ত্র লিপ্ত হয়েছে অলরেডি। তবে আমি মনে করি বাংলাদেশের জনগণ, বাংলাদেশের ছাত্র জনতা যত ষড়যন্ত্র যত কিছুই করুক না কেন, তারা কিন্তু এবার কিন্তু তারা এই যে ক্ষমতা থেকে জাতিকে আর তারা ধোঁকা দিতে পারবে না। অর্থাৎ মিষ্টি কথা হোক বা চাপের মুখে হোক, কোনো কিছু বলেই কিন্তু তারা আর এই দ্বিতীয়বার কিন্তু এই নামে ক্ষমতায় আসার কোনো আশঙ্কা নেই। অর্থাৎ আমি বলবো বাংলাদেশের জনগণকে, আপনারা এই যে একটা অত্যাচার 16টি বছর সহ্য করেছেন, এ থেকে শিক্ষা গ্রহণ করুন। এই আওয়ামী লীগকে আর কখনো আপনারা ক্ষমতায় বসাবেন কি না।